শাকিব-বীরকে ছাড়াই আমেরিকার রাস্তায় একাই কি করছেন Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে সুপারস্টার Shakib khan, ছেলে শেহজাদ খান বীর ও শবনম ইয়াসমিন Bubly আমেরিকাতে অবস্থান করছে। তার প্রমাণ হিসেবে মাঝে মধ্যে অনেক ফটো ও ভিডিওতে দেখা যায় যেখানে বেশ আনন্দ মুহূর্ত কাটায় তারা। কিন্তু হুট করে সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে Shakib khan দেশে চলে এসেছে, কিন্তু শবনম ইয়াসমিন Bubly ও ছেলে শেহজাদ খান বীর সেখানে রয়েছে। কিন্তু এরই মধ্যে মধ্যরাত থেকে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছে, রাস্তার মধ্যে দাঁড়িয়ে কোথায় যেন যাচ্ছেন, কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো। কিন্তু ভক্তদের মন্তব্য, এখানে সাকিব বীরকে ছাড়াই দেখা যাচ্ছে একাই শবনম ইয়াসমিন Bubly রাস্তার মধ্যে, কি কারণে কোথায় যাচ্ছেন এখন পর্যন্ত আসল সত্যতা জানা। তবে এদিকে জানা গেছে শবনম ইয়াসমিন Bubly নাকি আবারও নতুন কোন সিনেমার শুটিং এ নামবে, কেননা বর্তমানে শবনম ইয়াসমিন Bubly র হাতে বেশ কয়েকটি আপকামিং সিনেমা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।